গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু, আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যার অনেক সুন্দর মিষ্টি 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 শুভেচ্ছা আপনাদের প্রত্যেকের জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মন থেকে চাই। চলুন আজকের এনার্জি চেক করবো আপনার পার্সনকে নিয়ে, আপনি যাকে নিয়ে, oh my god, oh my god, oh my god, আপনার পার্সন অবসেসড ভীষণ রকম, মানে আমি রিডিং কার্ড অবসেশনের এনার্জি, আপনার পার্সন অবসেসড আপনার প্রতি, passionately in love with you today, tomorrow and forever. Oh my god, এত রোম্যান্টিক, এত প্যাশনেট এনার্জি আপনার পার্সন আপনাকে নিয়ে ডেফিনেটলি ফিল করছে। একটা কার্ড তিনবার আমি রিডিং করতে পারছি না, কার্ডটা বেরোবেই বেরোবে, এরকম একটা ব্যাপার। এটাকে আমি দুবার ঢোকালাম, আবার বেরোলো তিনবারের বার। এত কার্ডের মধ্যে থেকে এই কার্ডটা বলতে চাইছে আপনাকে যে আপনার ভালোবাসার মানুষটা আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, দিনে দিনে আকৃষ্ট হচ্ছে আপনার প্রতি। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? কারেন্ট ফিলিংস কি universe? Oh my god, clarifications, okay. হতে পারে এই পার্সন আপনার ক্রাশ বা আপনি এই পার্সনের ক্রাশ ছিলেন, এমন কিছু, যেখানে দাঁড়িয়ে বলে না যে আমার পছন্দের মানুষ দিদি, এই ব্যক্তিটি আমার খুব পছন্দের মানুষ ছিল। অ্যাট প্রেজেন্ট রিসেন্টলি তোমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা চলছে, সেখানে তোমাদের দূরত্ব বা সেপারেশন হয়েছে। তুমি জানো তোমার কাছের মানুষটা তোমার থেকে অনেক কিছু লুকিয়ে গেছে, আড়াল করেছে। এখানকার টিউবটা যাও তো, অনেক কিছু লুকিয়েছে বা আড়াল করেছে, যেটাই হোক, তুমি জানো যে সে তোমাকে ক্লারিফিকেশন দেয়নি, কারণ এই ব্যক্তির অন অফ সিচুয়েশন থাকে, বা এই ব্যক্তি তোমার থেকে অনেক কিছু হাইড করেছে। তুমি জানতে পেরেছো সেটা তার কাছ থেকে, তুমি তাকে জানতে চেয়েছো যে বলো আমাকে, এক্সপ্লেন করো, ক্লারিফিকেশন দাও যে তুমি কেন আমার সাথে এরকমটা করলে, দাও রিজনটা বলো। সেখানে কিন্তু তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে হয়তো এটাই বুঝিয়েছে যে আমি বাধ্য নই, আমি বাধ্য নই তোমাকে এক্সপ্লেইন করতে, আমি বাধ্য নই তোমাকে ক্লারিফিকেশন দিতে। I will not explain myself, I know I am right. কারণ তোমার পার্সন খুবই কনফিডেন্স, ওভার কনফিডেন্স ব্যাপারটা তার মধ্যে কাজ করে যে আমি কেন অন্যায়কে মেনে নেবো, মানে অন্যায় করছে, মিথ্যে কথা বলছে, কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করছে না, স্বীকার করছে না যে হ্যাঁ আমি করছি। বুঝতে পারছো কি বলতে চাইছি? এখানে তোমার পার্সন ডেফিনেটলি ফিল করতে পারছে যে আমি যতই এই ব্যক্তির থেকে দূরে থাকার চেষ্টা করি না কেন, এই ব্যক্তিকে আমি ভুলতে পারছি না। মেবি তুমি তার ফার্স্ট চয়েস হতে পারো, বা প্রথম ভালোবাসা হতে পারো, প্রথম ভালো লাগা হতে পারো, বা তোমার দিক থেকে তার প্রতি একটা হয় না যে আমার ফেভারিট পার্সন ছিল, আমি খুব ভালোবাসতাম, সেই জায়গা আমার মনে হচ্ছে ক্রাশিং এনার্জিটা তোমার দিক থেকে থাকলো, দুতরফাই ছিল, মানে দুজনেই দুজনকে চাইতে, দুজনেই দুজনকে ভালো লেগে গেছে, দুজনেই দুজনের প্রতি মানে হয় না যে দুজনে দুজনের প্রেমে পড়ে গেছো, মানে চোখে লেগে গেছে, মানে হয় না যে ভালো লেগে যাওয়া, দুজনেরই সেম এনার্জি। এখানে দুটো ছেলে মেয়ে আছে, দুজনেই দুজনকে অ্যাকসেপ্ট করছে পজিটিভলি, দুজনেই স্মাইলি ফেস, দুজনেই হাসছে, হ্যাপি, দুজনেই দুজনকে মন থেকে মেনে নিয়েছো। এখানে কেউ নয় যে জোর করে কেউ কারোর লাইফে এন্ট্রি নিয়েছো, সেটা নয়, কিন্তু এখানে হ্যাপি মনে অ্যাকসেপ্ট করা সম্পর্কটাকে। এবং সেই পার্সন কিন্তু তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, আড়াল করেছে, এবং তুমিও সেটা জানো, কিন্তু এখন এই ব্যক্তি তোমার প্রতি তার একটা আলাদা অ্যাট্রাকশন সে ফিল করতে পারছে। সিক্রেট লাভ, এই ব্যক্তি তোমাকে ভালোবাসে কিনা যদি তুমি জানতে চাও, যদি তোমার মনে হয় যে এই রিডিংটা আমারই, ডেফিনেটলি লাইক করতে হবে। যদি মনে হয় এই রিডিংটা আমারই, ডেফিনেটলি লাইক করতে হবে, কারণ আমি সাফল করতেই পারছিলাম না। কার্ড তোমাকে অনেক কিছু বলতে চায়, এনার্জি তোমাকে অনেক কিছু বলতে চায়, তো এনার্জিটাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো লাইক করে কমেন্ট সেকশনে তোমাদের সুন্দর মতামত দেবে। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ কাইন্ডলি প্লিজ রিকোয়েস্ট প্রত্যেককে, যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটা যেন সবার আগে তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? তো এই মানুষটা তোমাকে সিক্রেট লাভ, সিক্রেট লাভের এনার্জি, তোমার এনার্জি কি আমি সেটা ডেফিনেটলি রিড করে বলবো, কিন্তু তোমার পার্সন তোমাকে সিক্রেটলি ভালোবাসে দেখা যাচ্ছে। Loves you deeply but will never express. এই মানুষটা তোমার প্রতি অ্যাটাচমেন্ট ফিল করে, এই মানুষটা তোমার প্রতি কানেক্টেড, এই মানুষটা তোমার প্রতি অবসেসড, কিন্তু নেভার এক্সপ্রেস কি মানে এক্সপ্রেস করতে পারে না। মানে অনেকেই আছে না যে প্রকাশ করতে পারে না, আড়াল থেকে ফিলিংস রাখে, হাইড করে রাখে, নিজের সত্যিকারের অনুভূতিগুলোকে মানে লুকানোর চেষ্টা করে, কিন্তু বলতে পারে না। অনেকের প্রবলেম আছে যে ওপেন আপ হতে পারে না। ওপেন আপ হওয়ার ব্যাপারটা মেবি তোমার পার্সনের মধ্যে নেই। তো সে কারণে কিন্তু এই ব্যক্তিটা বেশি কথা বলতে পারে না, বা ভালো করে বোঝাতে পারে না, বা চুপচাপ থাকে, বা একটু ইগো কাজ করে এর মধ্যে যে আমি বলবো বা আমার দুর্বলতা প্রকাশ পাবে কি না। এই ব্যক্তির মনে হয় ভালোবাসি বলা বা I love you বলা বা তোমার নিজের মনের কথা বলা, এগুলো বলা মানে কি নিজের দুর্বলতাকে শো অফ করা। আমার না ভীষণ এই ভাইব্রেশনটা ফিল হয় তোমার পার্সনের ক্ষেত্রে, জানি না কেন মনে হয় কি এটা তার কাছে একটা কমজোরি ব্যাপার যে আমার ব্যাপারটা কেউ জেনে যাবে। ইনি হাইড করেন, ইনি নিজের ব্যাপারে বলতে পছন্দ করে না বা জানাতে পছন্দ করে না, বা এমন ভাব দেখায় মনে হয় কিছুই হয়নি, কিন্তু সিক্রেটলি সে তোমাকে ভালোবাসে। সিক্রেট লাভের এনার্জি, সিক্রেটলি এই ব্যক্তি তোমাকে ভালোবাসে, এই ব্যক্তি তোমার প্রতি ডিপলি অ্যাটাচ ফিল করে, যেটা সে প্রকাশ করতে পারে না, will never express, যেটা সে প্রকাশ করতে পারে না। কিন্তু অবসেশন এনার্জিকে আমি কখনোই অস্বীকার করতে পারছি না তোমার দিক থেকে। ফ্যাসিনেশনের এনার্জি, তোমার রূপ, চেহারায় স্নিগ্ধ, এখন যাই হোক, এখন তোমার মধ্যে সে একটা মানুষের চোখ, মানুষের দৃষ্টি কাকে কখন কোথা থেকে তুলবে আর কাকে কখন কোথায় নিচে নামাবে কেউ বলতে পারে না। মানুষের এটা হচ্ছে দৃষ্টি। আজকে আমার যে মানুষটাকে ভালো লাগতো না বা ঘৃণা করতাম বা তার মধ্যে 10টা দোষ ধরতাম বা তাকে আমার পছন্দ না, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা বলে তাকে আমি লাইফ থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি। তোমার মধ্যে এটা খুঁত, তোমার মধ্যে ওটা খুঁত, তোমার মধ্যে এটা ভালো না, তুমি এটা পারো না, নেগেটিভ কমেন্ট করে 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 তাকে মেন্টালি ডিস্টার্ব করে দিয়েছি। আজকে সেই জায়গায় যখন দূরত্ব এসছে, সেপারেশন এসছে বা এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি এবং তোমার পার্টনার যাচ্ছ, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনারের কাছে তোমার অ্যাহমিয়তটা কি, ভূমিকাটা কি, ইম্পর্টেন্সটা কি, সেটা কিন্তু সে খুব ভালো করে বুঝতে পারছে। কি বলেছে তোমাকে, কি হয়েছিল, আমি পাস্টে যাব না, আমি প্রেজেন্টে কথা বলছি, আমি আজকের কথা বলছি যে এই ব্যক্তি তোমার প্রতি অবসেশনস এবং তোমার ফ্যাসিনেশনস ইন্ডিকেট করছে your cutie smile attracts me towards you. আপনার মধ্যে এখন ভালো না লাগা ব্যাপারগুলো ভালো লাগতে শুরু করেছে। এটাই হলো পরিবর্তন এই ব্যক্তির মধ্যে কারেন্ট এনার্জিতে। যে জিনিসগুলো আপনার ভালো লাগতো না, আপনার রূপ বলুন, আপনার চেহারা বলুন, আপনার গুণ বলুন, আপনার হাসি বলুন, আপনার কাজ বলুন, কোনো কিছুই যদি এই ব্যক্তির এমন হয়েছে যে ভালো লাগে না দিদি, সব কিছুতে দোষ ধরে, এখন সেটা কনভার্ট হয়ে ভালো লাগাতে এসছে। এখন সে প্রকাশ করছে না, এক্সপ্রেস করছে না, কিন্তু এনার্জি এটাই বলে যে এই ব্যক্তির তোমার রূপ, তোমার চেহারা, তোমার স্মাইল, যেটাই হোক, সব কিছু এখন এই ব্যক্তির ভালো লাগছে। কনভার্টটা ভালো লাগাতে হয়েছে কিন্তু, বুঝবে জিনিসটা, কারণ এই ব্যক্তি সিক্রেটলি তোমাকে চায়, সিক্রেটলি তোমাকে ভালোবাসে এবং তোমার প্রতি ডেফিনেটলি অবসেসড, অবসেশনস এনার্জি। সে চাইলেও তোমাকে কখনো ভুলতে পারবে না, কারণ তোমার প্রতি সে attracted, mentally and physically attracted. হ্যাঁ, এবার প্রবলেমটা কোথায়? সে মিথ্যা কথা বলেছে, সে আমাকে ক্লারিফিকেশন দেয়নি, সে থার্ড পার্টি রিলেশনশিপে চলে গেছে, সে হঠাৎ আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, সে কথায় কথায় ঝগড়া করে, সে কোনো কিছু বলতে চায় না, কোনো কিছু প্রশ্ন করলে চুপ করে থাকে। এটা তার স্বভাব, এটা তার স্বভাব। সবাই যে সব কিছু মুখের উপর পরিষ্কার করে বলতে পারে, পারে না। অনেকের না ভীষণ আটকায়, কথা বলাতে আটকায়, মানে এটা আমি বলবো, মানে এটাতে তো আমি অভ্যস্ত নই, বা এই কথাটা আমি বলে দেবো, মানে এরকম, বা আমি কি করে আমার নিজের ভুলটাকে আমি উল্টো দিকের মানুষের কাছে এক্সপ্লেন করব, মানে সে জানে সে অন্যায় করছে, সে জানে সে ভুল করছে, কিন্তু I will not explain myself. মানে কোথাও না কোথাও সে মনে হচ্ছে একটা জেদ, তোমার পার্সোনাল না ভীষণ জেদ, একটু অ্যাগ্রেসিভ টাইপের মনে হয়, মেবি ভীষণ জেদি, মানে কেন আমি দোষ স্বীকার করবো, কেন আমি মানবো, কেন আমি মাথা নত করবো, এরকম ব্যাপার, একটু ঠ্যাটা টাইপের এরকম মনে হয়। তো যে কারণে আমার ফিল হয়, এটা আমার ফিল হচ্ছে, আমি জানি না তোমরা তো আরও ভালো বুঝতে পারবে তোমার প্রিয় মানুষ এটা। তো সেক্ষেত্রে আমার মনে হয় একটু ঠ্যাটা, একটু জেদি, একটু একগুয়ে স্বভাবের, মানে মাথা নত করবো না, ইচ্ছে থাকে মানে ভালো লাগলেও মুখে বলবো না, একটু জেদি স্বভাবের। এটা ওনার চেহারায়, ওনার ভাইব্রেশনে আমি ফিল করতে পারছি, ঠিক আছে? তো সেই জায়গাটায় আমি দাঁড়িয়ে বলবো এই ব্যক্তি তোমাকে ডেফিনেটলি ভালোবাসে, ভালোবাসে সেটা নয়, মন থেকে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে লজ্জা পায়। এবার বলবে লজ্জা পায় কি দিদি, লজ্জা পাওয়ার কি আছে? অনেক কিছু অনেকের কমেন্টস এবার মনের মধ্যে আসবে আমার কথাটা বলার পর। এগুলো দেখো যার যার পার্সোনাল ব্যাপার। তোমার পার্সোনাল ক্যারেক্টার যদি এরকম হয়ে থাকে, খুব একটা ওপেন আপ নয় বা খুব একটা নিজেকে এক্সপ্রেস করতে পারে না, তাহলে সেটা তার ক্যারেক্টার, সেখানে কোনো কিছু আমাদের ব্যাখ্যা খাটবে না, ওকে? কারণ এই ব্যক্তি তোমাকে মেসেজ দিচ্ছে ডিরেক্টলি, লাভ you deeply, আমি তোমাকে ভালোবাসি, সিক্রেট লাভ, সেটা বহির্প্রকাশ করছে না, বাট will never express. সেটাও বলছে যে আমি এক্সপ্রেস করতে পারি না, সেটা তার কমজোরি বা দুর্বলতা হতে পারে, ডিসিট। কারণ এই ব্যক্তি যে তোমায় ভালোবাসে এটা তুমি এখন মানতে চাইবে না, কারণ এই ব্যক্তি দ্বারা তুমি চিট হয়েছো, এই ব্যক্তি দ্বারা চিট হয়েছো, এই ব্যক্তি তোমাকে চিট করেছে কোনো থার্ড পার্সনের জন্য। এখন যতই বলো আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, তুমি বিশ্বাস করবে? করবে? দেখি তো করবে কিনা, একটু দেখে নেই করবে কিনা, দাঁড়াও। যে বন্ধুরা রিডিং দেখছে তাদের কারেন্ট এনার্জি কি, যে বন্ধুরা রিডিং দেখছে ইউনিভার্স তাদের current energy at present right now সেই ব্যক্তিকে নিয়ে তারা কি ভাবছে, তাদের মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me, guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। Angel archangel Michael please help. চলো কন্ট্রোল। কারণ দেখো এখানে তোমার মন কি বলবে, আর তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে। মেবি তুমি এটাই ভাবছো যে এই ব্যক্তি প্রথমত আমাকে ঠকিয়েছে, আমারই আড়ালে আমারই বন্ধুর সাথে প্রেম করেছে বা অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে। এখন এই ব্যক্তি যতই বোঝাক যে সে আমাকে সিক্রেটলি লাভ করে, আমি কি করে বিশ্বাস করবো বলো, সে তো আমাকে একদিন ঠকিয়েছিল। ধ্রুব সত্য কথা, আমি কখনোই অস্বীকার করছি না যে তুমি মিথ্যে বলছো, সব কিছু মানলাম। সব থেকে বড় দোষটা এখানেই হয়ে গেছে এনার, মেবি কোনো থার্ড পার্সন রিলেশনশিপে চলে গেছে বা তোমাকে মিথ্যে বলেছে বা যাই হোক ক্লারিফিকেশান দেয়নি। সব থেকে বড় কথা যে অন্যায় করেছো, ভুল করেছো, ভুল মানুষ মাত্রই হয়, এটা ন্যাচারাল ব্যাপার, ভুল সবাই করে থাকে, কিছু কিছু ভুল ক্ষমার যোগ্য নয় সেটাও মানছি, তবুও এক্সপ্লেন করা তো উচিত না, স্বীকার করা উচিত। আমার মনে হয় না তোমার পার্সন এখানে মেজরিটি পার্সন যারা রিডিং দেখছো যে তোমার পার্সন তোমাকে যে কনফেস করেছে আমি এটা করেছি বা ওটা করেছি, খুব কম সংখ্যক মানুষ করতে পারে। মেবি পার্সনের মেজরিটি পার্সনের ক্ষেত্রে দেখছি এই পার্সন মানতেই চায় না যে তার দোষ আছে বা তার ভুল আছে, ঠিক আছে? আর তোমাদের দিক থেকে এই রিলেশনশিপের ফিলিংস কি, কারেন্ট ফিলিংস, তোমরা এই হচ্ছে আচ্ছা তোমরা এই রিলেশনশিপটাকে নিয়ে ভাবো তোমার পার্সন খুব কন্ট্রোলিং নেচারের, মানে নার্সিসিস্টিক টাইপ অফ নার্সিসিস্টিক। দিদি এ কী করে বদলাবে, এ তো ভীষণ খুব মানে অল্পতেই রেগে যায়, খুব মেজাজ দেখায়, খুব বাজে বাজে কথা বলে, এর স্বভাবটা ভালো না, ভীষণ ম্যানুপুলেটিং টাইপের, আমার নরমের উপর গরম দেখায়। এই পার্সন মেবি নরমের উপর গরম দেখায়, ঠিক আছে? মানে তুমি হয়তো সহ্য করতে পারছো, তো তোমার উপর মেন্টালি টর্চার করা হচ্ছে, মেন্টালি অ্যাবিউজ করা হচ্ছে তোমাকে। হ্যাঁ, you are only mine, be your limits, তোমাকে বাউন্ডারি ক্রিয়েট করা হচ্ছে, তুমি এটা করবে, মানে তোমার উপর মেন্টালি প্রেশার, ভালোবাসার নামে মানসিক চাপ দেওয়া, ভালোবাসার নামে মেন্টালি টর্চার করা, এটাই আমার মনে হচ্ছে তুমি এই ব্যক্তির থেকে পেয়েছো। মানে এই ব্যক্তি তোমার লাইফে ক্রাশ হতে পারে, ভালোবাসার মানুষ হতে পারে, বা তার লাইফে তুমি ক্রাশ ছিলে, পছন্দের মানুষ ছিলে, কিন্তু তুমি ফিল করেছো তুমি প্রতারিত হচ্ছ, তুমি অত্যাচারিত হচ্ছ, দিনের পর দিন তোমার উপর একটা মেন্টালি টর্চার করা হচ্ছে, তোমাকে দোষী ঠেরানো হচ্ছে, মানে তোমাকে বোঝানো হচ্ছে তুমি হচ্ছে ভিকটিম, সব দোষ তোমার, তোমাকে স্বীকার করানো হচ্ছে, জোর করা হচ্ছে, ওটাকে কি বলে, গ্যাস লাইটিং নাকি কি এরকম একটা ব্যাপার আছে, এটা নিয়ে আমাকে একটু রিসার্চ করতে হবে, যেটা জোর করে স্বীকার করানো, মানে বাধ্য করা, পরিস্থিতি এমন তৈরি করে দেওয়া যাতে তুমি স্বীকার করো হ্যাঁ সব দোষ আমার, এরকমভাবে ফোর্স করা হচ্ছে তোমার উপর। এরকমই ধরনের পার্সন, কন্ট্রোলিং নেচারের পার্সন তোমার পার্সন XYZ যে আছে, নিজে যা খুশি তাই করে বেড়াবে, কিন্তু তোমার উপর শকুনের দৃষ্টি রাখবে, তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, স্পাইং এনার্জি। তুমি এই ব্যক্তির কাছ থেকে ভালোবাসাটা পাওনি বললেই চলে। মানে ভালোবাসাটা দেখো, ভালোবাসাটা আমরা কিসের বিচারে ধরি? আমি যাকে ভালোবাসি আমি তাকে কখনোই রাস্তার মধ্যে অপমান করব না, আমি যাকে ভালোবাসি তাকে কখনোই ছোট করব না, আমি যাকে ভালোবাসি সে অন্যায় করলে তাকে আমি সুন্দর করে বোঝাবো যে এই জিনিসটা কেন করলে, বা আমি রেগে গিয়েও বোঝালাম। আমি যাকে ভালোবাসবো তার সাথে আমি একবেলা রাগ করে থাকলে পরের বেলা ঠিক কথা বলবো, ঠিক আছে? আমি যাকে ভালোবাসবো তার উপর আমি চোখ রাঙানি, তার নরম জায়গাটাকে গরম, তার নরম জায়গা গরম দেখানো, মানে না যে তুমি নরম মনের মানুষ, তোমার উপর টেম্পারমেন্ট নিচ্ছে, কারণ জানে তুমি কিছু করতে পারবে না, মেবি তোমার স্টেবিলিটি নেই, মেবি তোমার ফিনান্সিয়াল সিচুয়েশন ভালো না, মেবি তুমি এই ব্যক্তির প্রতি ইমোশনালি উইক, এই ব্যক্তি বুঝে গেছে তুমি তার প্রতি ইমোশনালি উইক, তোমার আর কোনো যাওয়ার জায়গা নেই, তুমি তাকে ছাড়া বুঝবে না, সেটা তুমি তাকে বুঝিয়ে দিয়েছো। বিভিন্ন রিজনে এই ব্যক্তি তোমাকে কন্ট্রোল করতো, বিভিন্ন রিজনে, বিভিন্ন এক একজনের ক্ষেত্রে এক একটা রিজন হতে পারে, বিভিন্ন রিজনে এই ব্যক্তি তোমাকে কন্ট্রোল করতো। ভালোবাসার নামে এই ব্যক্তির কাছ থেকে তুমি মানে মিলিটারি শাসন পেয়েছো, মিলিটারিদের মতন, আর্মি ফোর্সের মতন যেরকম একটা ডিসিপ্লিন, কেন এটা করলে, কেন ওটা হলো, কেন 9টার পরে আসলে, এরকম একটা মানে ভীষণ কৈফিয়ত জানতে চাওয়া, ভীষণ মানে একটা ভয়ের মধ্যে রাখা। এই রিলেশনশিপটা অনেকের কাছে একটা ইনসিকিউরিটি, একটা ভয়, একটা আতঙ্কের ব্যাপার যে বাপরে বাপ, মানে ভয় পাও, মানে এমন কিছু সিনক্রিয়েট করে মেবি এই মানুষটাকে তুমি ভয় পেতে, বা এরকম একটা ব্যাপার এনার্জি, তোমাদের এনার্জি এই পার্সনের প্রতি খুব যে কাইন্ড হার্টেড সেটা নয়, ভীষণ একটা মানে আতঙ্কের মতন, মানে আবার আমার লাইফে ফিরতে চায়, আবার আমার প্রতি অবসেসড, এ আবার না কি করে বসে, মানে বিশ্বাস করতে পারো না, ট্রাস্ট ইস্যু ভীষণ কাজ করে। কারণ এই ব্যক্তি যেখানেই যাক না কেন, যাই করুক না কেন, এই পার্সন তোমার প্রতি ডেফিনেটলি নজর রাখে যে তুমি কি করছো, তোমার লাইফে কে এন্ট্রি নিচ্ছে, তুমি কার সাথে কথা বলছো, তোমার স্ট্যাটাসটা কি, তোমার আপডেটটা এই ব্যক্তি পাই টু পাই রাখে।
আমি বলে দিলাম, এই ব্যক্তি তোমার আপডেটটা পাই টু পাই রাখে যে তোমার উপর কি চলছে, তুমি কি করছো, এবং নিজের জাজমেন্ট দেয়। নিজে সবসময় বোঝাতে চায় আমি যা করেছি ঠিক করেছি, তুমি যা করছো সব ভুল করেছো, সব দোষ তোমার, তোমাকে স্বীকার করাতেই হবে। মানে এরকম মেন্টালিটি নিয়ে তোমার সাথে কথা বলে। মানো, তোমাকে মানতেই হবে, সব দোষ তোমার, তোমার কারণেই আমি থার্ড পার্টির সাথে প্রেম করেছি, তোমার কারণেই তোমাকে ঠকিয়েছি। নিজের দোষ কোনো দিন স্বীকার করবে না, কোনো প্রশ্ন করলে বোবা থাকবে, কিন্তু তোমাকে দিয়ে সব দোষ স্বীকার করাবে যে সব দোষ তোমার, তোমার কারণেই আজকে এই সম্পর্কটা এখানে এসে দাঁড়িয়েছে। তুমি সন্দেহবাতিক, তুমি আমাকে সন্দেহ করো, তোমার সন্দেহই আমাদের সম্পর্ককে শেষ করে দিল, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন রকম কিছু। You are judging me and making your own opinions. তুমি চাও সবসময় তোমার ইশারায় নাচি, তাই না? তোমার কথায় চলি, তাই না? এরকম ব্যাপার তোমার পার্সনের ক্ষেত্রে। আমি ধরে নাও আমি তোমার পার্সন, হ্যাঁ, তুমি সবসময় চাইছো আমি তোমার কথায় চলি বা সবসময় তোমার কথা মতন মেনে চলি, তুমি যেটা বলো আমি সেটা করি। নিজের ওপিনিয়নকে, নিজের মন্তব্যকে তোমার পার্সন তোমার ঘাড়ে চাপিয়ে দিত, ঠিক আছে? মানে তুমি অত ভালোভাবে কোনো কথা বলছো, সে হয়তো সেটাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারছে না। এবার ভাবছে কি তুমি এত বেশি গার্জেনগিরি ফলাচ্ছ তার উপর, মানে যেটা নিজে করে সেটা তোমার উপর, যেটা তোমার পার্টনারের ক্যারেক্টার না, তোমার পার্টনার চায় তাকে কেউ কন্ট্রোল না করুক, তোমার পার্টনার চায় তাকে কেউ কোনো প্রশ্ন না করুক, তোমার পার্টনার চায় তার কাছে কেউ কোনো ক্লারিফিকেশন না চাক, তিনি তার লাইফে যা খুশি তাই করে বেড়াতে পারে, তার জীবন,
মাসিকে বললাম কি জোর করে বিরিয়ানি দিয়ে।
ঠিক আছে? তো তার জীবন সে যা খুশি করতে পারে, কিন্তু তুমি করতে পারো না। তোমার বেলায় হাজারো নিয়ম, তোমার বেলায় হাজারো রুলস অ্যান্ড রেগুলেশন, তোমাকে স্পাই করা, তোমাকে কন্ট্রোল করা, তোমাকে বাউন্ডারির মধ্যে বেঁধে রাখা, কিন্তু তার লাইফ সে ফ্রিলি বাঁচতে পারে। তোমাকে এবার তুমি যদি কোনো কিছু বলতে চাও বা স্ট্রেট ফরওয়ার্ডলি কোনো কিছু ক্লারিফিকেশন চাও, তখন এইটাই উত্তর আসে, তুমি বলার কে, তুমি অতিরিক্ত সন্দেহবাতিক, বা তুমি আমাকে জাজ করছো, তোমার এত সাহস, তুমি আমাকে জাজ করছো। মানে নিজে যা খুশি তাই করতে পারে, নিজে জাজ করতে পারে, নিজে কন্ট্রোল করতে পারে। আর যখন তুমি কোনো প্রশ্নের উত্তর চাইছো যে এটা কেন করছো বা এরকমটা কী ব্যাপার, কেন করলে, তখনই এই ব্যক্তি উল্টে তোমার উপর চোখ রাঙানি, চোখ ঝাঁঝানি এসব দিচ্ছে। সম্পর্কটা তোমার কাছে ভয়ের ব্যাপার, আতঙ্কের ব্যাপার। তোমরা এখানে অনেকেই আছো যে চাও না এই পার্সন তোমার লাইফে ফিরুক, কিন্তু সোল কানেকশন ডেফিনেটলি চাইলেও ভুলতে পারছো না, চাইলেও ওই ব্যক্তিকে ভুলতে পারছো না। কোনো না কোনোভাবে এই ব্যক্তি তোমার লাইফে থেকেই যায়, কোনো না কোনোভাবে। তুমি জানো যে সেই ব্যক্তি ডিসিশান নিতে পারছে না যে সে তোমায় ভালোবাসবে কি না, আলটিমেট তোমার লাইফে ফিরবে কি না, কী করবে না করবে। এখানে মেজরিটি পার্সনের ক্ষেত্রে থার্ড পার্টি অ্যান্ড তোমার দুজনের মধ্যে যদি প্রয়োজন থাকে, কারণ এই ব্যক্তি স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিছু চেনে না, প্রয়োজন এই ব্যক্তি তোমার লাইফে ফিরবে। নেসেসিটি মানে কি? প্রয়োজন, নিডস, দরকার, চাহিদা, দরকারে ফিরবে, দরকার। এখানে দুজন অপশানস আছে, ডিসিশানস কি? নয় তুমি আমাকে চুজ করো, নয় তুমি তোমার লাইফে থাকা থার্ড পার্টিকে চুজ করো যার সাথে তুমি রিলেশনশিপে রয়েছো, তাই তো? নেসেসিটি কি? যে আমার তোমাকে প্রয়োজন কেন? কারণ তোমার থেকে আমি ভালোবাসা পাই, তোমার মতন বোকা মানুষ আমি আর দুনিয়ায় খুঁজলে আর একটা পাবো না। তুমি খুব সহজ সরল, তোমার হাসি সুন্দর, তোমার ব্যবহার সুন্দর, তুমি ভীষণ কাইন্ড হার্টেড। আমি কি বললাম শুরুতে? এখন শুধু প্রশংসার বন্যা বইবে, বুঝেছো?
তুমি আমার প্রয়োজন, নিডস, বাবা তোমাকে আমি ছাড়তে পারি বলো তো? এরকম একটা energy. Without you I am not fine, without you I am not fine. আমি তোমার উপর গরম দেখি যতটা আনন্দ পাই, আমি অন্য কারোর সাথে এটা করে আনন্দ পাবো? অনেক তোমার পার্সনের মনের মধ্যে এগুলিই চলে। Without you I am not fine, তোমাকে ছাড়া আমি ভালো নেই, please come back, I need you, আমার তোমাকে প্রয়োজন, I love you, আমি তোমায় ভালোবাসি, I want to say I love you. Oh my God, এত প্রেম আমি রাখি কোথায়, রাখি কোথায়, কি বলবো বলো, হাসিও পায়, খারাপও লাগে। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা চোখ কান খোলা রেখে চলবে। এই ব্যক্তি তোমাকে কখনোই তার মন থেকে ডিলিট করতে চাইবে না, কখনো নয়। এ সিরিয়াসলি তোমাকে নিয়ে ভীষণ ভাবনা চিন্তা করে। I swear, সে বোঝাতে চায় যে I swear, কেন দিব্যি কেটে কেন বলতে হচ্ছে I swear I am missing you badly right now, because ইনি তোমাকে চিট করেছে, সে কারণে ইনি তোমাকে দিব্যি কেটে বোঝাতে চায় যে ট্রাস্ট মি, বিশ্বাস করো আমি তোমায় কত ভালোবাসি, কিন্তু আমি তোমাকে কত মিস করি, ট্রাস্ট মি। এখন কি হচ্ছে, থার্ড পার্টি তো থেকেই যাচ্ছে, থার্ড পার্টি কিন্তু ডিলিট হচ্ছে না। থার্ড পার্টি এবং তোমার মধ্যে যদি ডিসিশান থাকে কাকে নিতে হয়, এই পার্সন তোমাকে চুজ করতে চাইবে মেজরিটি পার্সনের ক্ষেত্রে। এরকম প্রচুর কমেন্ট পাচ্ছে। আমি যে রিডিংগুলো করি না, আমি যে বলি না কমেন্ট সেকশনে তোমরা জানিও কতটা কি হচ্ছে, আমি থ্যাঙ্কফুল তোমাদের কাছে, সত্যিই থ্যাঙ্কফুল যে তোমরা প্রত্যেকে মেজরিটি মানুষ কমেন্ট করছো, বলছো হ্যাঁ পার্টনার কথা বলতে চাইছে, পার্টনার যোগাযোগ রাখছে, পার্টনার ফোন করছে, পার্টনার কন্ট্যাক্ট করেছে, সে আমার সাথে রিলেশনশিপ রাখতে চায়, অনেক কিছু এই যে আপডেটগুলো দিচ্ছ জাস্ট নিজের দিদি মনে করে, তার জন্য আমি গ্রেটফুল, বিশ্বাস করো। মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমাদের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও তোমরা আমার কাছে অনেক বেশি, অনেক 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 বেশি দামি, ভাষায় বলে বোঝাতে পারবো না। কারণ আমি ফ্যামিলির লোকের সাথেও এত বেশি আড্ডা দিই না যতটা আড্ডা আমি তোমাদের সাথে দিই, বুঝেছো? এটা কিন্তু একটা দামি কথা বললাম আমি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো থার্ড পার্টি কিন্তু রয়েছে। থার্ড পার্টি কখনোই চায় না তোমার পার্সনের সাথে তোমার রিইউনিয়ন হোক বা সে তোমার লাইফে ফিরুক। তারা অলওয়েজ জেলাস করছে, জেলাস করবেই, যতদিন বেঁচে থাকবে হিংসা করে করেই মরবে, বুঝেছো? তাদের আর কোনো অপশানস নেই। তারা সবসময় তোমাদের সম্পর্কটা নিয়ে কুটকাচানি, কী করে ক্ষতি করা যায়, আবার কী করে এদের মধ্যে দূরত্ব তৈরি করা যায়, কী করে এদের সম্পর্কটা আবার ভাঙা যায়, চলো কিছু প্ল্যান করি, এবং তাকে কেউ সাপোর্ট করে। মানে এখানে দুজন পার্সন থাকতে পারে যে কিনা তোমার এবং তোমার পার্সনের সম্পর্কটা ভালো থাক সেটা চায় না, সেখানে কেউ কিছু মিউচুয়ালি সম্পর্ক নষ্ট করার চেষ্টা করবে এবং অলরেডি করেও আসছে, যে কারণে কিন্তু থার্ড পার্টি ঢুকে এত কিছু করতে পেরেছে এবং তোমার পার্সনের সাথে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিংটা আরও দূরত্বটা বেড়েছে। তোমার পার্সন এখানে অনেক ক্ষেত্রে ভুল করেওছে, থার্ড পার্টিকে বিশ্বাস করেছে, মেবি হতে পারে থার্ড পার্টি ফ্যামিলি, মেবি হতে পারে বন্ধু বান্ধব, কিন্তু আলটিমেট সে জেলাস তোমাকে এবং তোমার পার্টনারকে নিয়ে জেলাস। স্পেশালি তোমার পার্টনারকে নিয়ে সে কতটা জেলাস আমি জানি না, তোমাদের সম্পর্কটাকে নিয়ে সে জেলাস। সে কখনোই চায় না তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে সুখী থাকো, আনন্দে থাকো, হ্যাপি থাকো, সে কখনোই চায় না। কিন্তু সে আলটিমেট তোমার পার্টনার তোমাকেই চুজ করতে চায় তার জীবনে। একটা এমন কার্ড আসেনি, একটা এমন এনার্জি আমি ফিল করিনি যে ডিসকানেক্ট এনার্জি, এনার্জি একটা ফ্লোয়ের মতন, আমি কথা বলবো আমার কথা থামবে না, আমি কার্ড সাফল করবো, প্রত্যেকটা কথা আমার কার্ডের সঙ্গে চলতে থাকবে, প্রত্যেকটা এনার্জি পুরো ভাই টু ভাই, পাই টু পাই ম্যাচ করছে।
রিগ্রেট, এই ব্যক্তিকে তোমার জীবনে কামব্যাক করতেই হবে। সে বুঝতে পেরেছে সে তৃতীয় ব্যক্তিকে চুজ করে ভুল করেছে, সে তোমার মতন মানুষ কোথাও কখনো পাবে না। সে বুঝতে পেরেছে যে এর মতন মেয়ে হয় না বা এর মতন ছেলে হয় না, এ এতটা ভালো, এতটা নরম স্বভাবের। আমি বললাম না এখন তোমার মধ্যে প্লাস পয়েন্টগুলো খুব চোখে পড়ছে, যে কারণে এই ব্যক্তি তোমার লাইফে ফিরতে চাইছে। Regret, I am really sorry for my words and actions, আমি সত্যিই দুঃখিত, আমি তোমাকে অনেক দুঃখ দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক আঘাত দিয়ে কথা বলেছি, I am so sorry. এরকম কিছু মানে কমিউনিকেশন তোমার পার্টনারের দিক থেকে ডেফিনেটলি আসতে পারে। কিন্তু তোমার এই ব্যক্তিকে নিয়ে অনেক অভিযোগ আছে। তুমি I think, আমার না তোমাদের দিক থেকে এটা ভীষণ মনে হয়, মেজরিটি মানুষ বলবো, সবাই না হলেও বেশিরভাগ মানুষের এই ব্যক্তিকে নিয়ে অনেক অনেক অভিযোগ, মানে যেটা ভেতরে ভেতরে জমা রয়েছে, বাইরের লোক দেখলে বুঝবে না যে তোমার ভেতরে এত কষ্ট আছে, কিন্তু তোমার মধ্যে না অনেক জমানো অভিযোগ আছে, যেটা হয়তো তুমি কাঁদো এখনও, কষ্ট পাও, চোখে জল চলে আসে বলতে গেলে, কেঁদে ফেলো যে দিদি আমি কখনো কল্পনা করতে পারিনি, ট্রাস্ট মি, যে মানুষটাকে আমি এত ভালোবাসতাম সে এইভাবে আমার লাইফ আমাকে, আমার সাথে বেইমানি করবে বা আমাকে চিট করবে বা আমাকে ইগনোর করবে বা আমার গুরুত্ব নেওয়া, মানে হয় না যে আমরা সবসময় চাই আমাদের কাছের মানুষ আমাদের প্যাম্পার করুক, গুরুত্ব নিক, ভালোবাসি, ফোন করে জিজ্ঞেস করুক আমি খেয়েছি কি না, আমার শরীর কেমন আছে, আমার আপডেট রাখুক। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের আপডেট রাখবে না, বাইরের লোক রাখবে, তাই না? এটা তো ন্যাচারাল ব্যাপার। তো সেই জায়গায় তোমার মনে হতো যে এই মানুষটা তোমাকে গুরুত্বই দেয় না, I feel like you don't care about me, মানে তুমি যেভাবে মানুষটাকে কেয়ার করেছো, তুমি ফিল করেছো সেটা সম্পূর্ণ একতরফা, তার দিক থেকে তুমি সেই গুরুত্ব, সম্মান, ভালোবাসা, আনন্দ কিচ্ছু পাওনি চোখের জল ছাড়া। তোমার এই ব্যক্তির প্রতি অনেক অভিযোগ আছে, তুমি সহজে অ্যাকসেপ্ট করতে পারবে কি না মন থেকে সন্দেহ আছে এই ব্যক্তিকে, কারণ এই ব্যক্তি তোমার সাথে যা করেছে খুব খারাপ করেছে, আলটিমেট খারাপ করলেও এখন সে তার ব্যক্তি নিজের স্বার্থে তোমার লাইফে ফিরতে চায়। নেসেসিটি মানে কি, প্রয়োজন, তার নিজের প্রয়োজনে সে তোমার জীবনে ফিরে আসতে চায়, কিন্তু তুমি সেই দিনগুলোকে তো ভুলতে পারছো না যেগুলো তোমার সাথে করেছে, যা খারাপ করেছে। সম্ভব না তোমার পক্ষে সেগুলোকে ভুলে গিয়ে তাকে আবার স্বাভাবিকভাবে মেনে নেওয়াটা। কারণ আমি সবার ক্ষেত্রে বলবো না, আমি মেজরিটি মানুষের ক্ষেত্রে বলবো, খুব কম সংখ্যক মানুষ এটাকে let go করে অ্যাকসেপ্ট করতে পারে তার বাচ্চার জন্য, পরিবারের জন্য, কিন্তু মেজরিটি মানুষ এই যে দাগটা টেনে দিয়েছে না তোমার পার্সন তোমার মনে, যে ক্ষতটা, যে ক্ষতটা, সেই ক্ষতটা তো হিল হয়নি, তো ওভারকাম করে বেরোতেই পারোনি, আর মানতে পারবে না যে মানুষটা মৃত্যু সমান যন্ত্রণা দিচ্ছে তাকে আবার কি করে পজিটিভলি আমি অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যাই, এটাই। কিন্তু এই পার্সন এখন তোমার প্রতি রোমান্টিক ফিলিংস নিয়ে আসবে, এক্সপেক্ট করবে তুমি তাকে বোঝো, তুমি তার ফিলিংস বোঝো, কারণ সে এখন তোমাকে নতুন নতুন ভালোবাসছে বা তোমার প্রেমে পড়েছে, এরকম ফিলিংস তোমাকে বোঝানোর চেষ্টা করবে, তোমাকে ফোন কল করে, টেক্সট মেসেজ এসবের মাধ্যমে। আর আমি প্রচুর আপডেটও পাচ্ছি কমেন্টে, প্রচুর মানুষের পার্টনার কল করছে, এই কমেন্টের মাধ্যমেই জানতে পারি, আর কীভাবেই বা জানবো, এইভাবেই জানতে পারি। এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। আমি যে রিডিংগুলো করি টোটালটাই আমি জানি ইউনিভার্স গাইড করে আমাদেরকে, আমরা সেই গাইডেন্সটা, মেসেজটা রিডিংয়ের থ্রু তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তোমাদের লাইফ, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে, কোনো ফোর্স নেই। তোমার মন যদি বলে এই মানুষটাকে আমি অ্যাকসেপ্ট করতে চাই, ডেফিনেটলি অ্যাকসেপ্ট করো। তোমার মন যদি বলে যে না বাবা, যা যন্ত্রণা দিয়েছে ওই যন্ত্রণা থেকেই কত কষ্ট করে বেরিয়ে এসেছি, আর ওই যন্ত্রণা নরক যন্ত্রণার মতন আমি আর পেতে চাই না, যদি পেতে না চাও তাহলে let go করো। সম্পূর্ণ তোমাদের ডিসিশন। তোমরা আমাকে আজকে সকালেও এরকম কমেন্ট করেছিলে যে দিদি আমার পার্টনার ফিরেছে, আমার কি তাকে হ্যাঁ করা উচিত না না করা উচিত? দেখো বাবু, সম্পূর্ণ পার্সোনাল রিডিং এগুলো ডেট অফ বার্থ দিয়ে ম্যাচ মেকিং করে দেখতে হয়। পার্সোনাল রিডিংয়ে অনেক টাইম লাগে। এভাবে একটা কমেন্ট সেকশানে কমেন্ট আমি ছেড়ে দিলাম জিজ্ঞাসা চিহ্ন দিয়ে, রিউনিয়ন করবো কি করবো না আমার উপর, সেটা আমি ডিসাইড করবো না, সেটা তোমরা ডিসাইড করবে, নয় পেমেন্ট রিডিংয়ের মাধ্যমে বুকিং নিয়ে আমার কাছে জানতে চাইবে যে আমার কী করণীয়। আমাকে ওই রকমভাবে কোশ্চেন করলে কমেন্টে কোনো উত্তর পাবে না, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালের রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং হ্যাপি, অলওয়েজ হ্যাপি থাকো। অল is well, ওকে? যা হবে সব ভালো হবে, পজিটিভ থাকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।